নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan ও indian football নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। তো এবার আসি আপডেটে। বন্ধুরা, সাফ আন্ডার 16 ওম্যান চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে ম্যাচের ফুল টাইম অবধি স্কোর ছিল 1-1। সেখানে ম্যাচের শুরুতেই 4 মিনিটে ভারতের অনুষ্কা কুমারী গোল করে দিয়ে ভারতকে এগিয়ে দেয় এবং 70 মিনিটে শ্বেতা রানী বাংলাদেশের গোলটি কিন্তু শোধ দিয়ে দেয়। এরপরে ম্যাচের রেজাল্ট নির্ধারিত হয় ট্রাইব্রেকারের মাধ্যমে এবং ট্রাইব্রেকারে 3-2 ফলাফলে ভারতকে হারতে হয় বাংলাদেশের কাছে। এরপর যদি আমরা আসি আইএসএলের কথায়, তো কাল পাঞ্জাব ভার্সেস গোয়া ম্যাচটা 3-3 ড্র হয়েছে। ম্যাচটা কিন্তু আইএসএলের অন্যতম সেরা ম্যাচ হয়েছে। তো টান টান উত্তেজনায় ম্যাচটা খেলা হয়েছে, সেখানে 6টা গোল হয়েছে এবং 6 জন গোল স্কোরার গোল করেছে। খেলার শুরুতেই 5 মিনিটে কার্ল ম্যাথিউ দুর্দান্ত ভলিতে গোল করে দেয় এবং তারপর উইলমার গিল জর্ডন সমতা ফেরান 54 মিনিটে এবং লুকা মাজেন 61 মিনিটে আবার গোল করে 2-1 পাঞ্জাবকে এগিয়ে দেন। তারপর নোয়া সাদই 72 মিনিটে পেনাল্টি থেকে গোল শোধ করেন এবং তারপর জুয়ান মেরা 78 মিনিটে একটি অসাধারণ গোল করেন, বক্সের বাইরে থেকে বাঁ পায়ের জোরালো শটে সেকেন্ড বার দিয়ে বল ঢুকিয়ে দেন। তারপর কার্লেস মার্টিনেজ 84 মিনিটে গোল করে খেলার ফল 3-3 করে দেন। পাঞ্জাবের লুকা মাজেন, মাদি তালাল এবং উইলমার জর্ডন গিল এই ত্রয়ীর কম্বিনেশন কিন্তু দেখার মতন। দিন দিন তারা আরও লিথাল হচ্ছেন। পাঞ্জাবের সাথে কিন্তু mohun bagan ইস্টবেঙ্গল দুজনেরই ম্যাচ আছে, এখন দেখার ম্যাচগুলো কীরকম ইন্টারেস্টিং হয়। এরপর আসি বন্ধুরা east bengal ও mohun bagan আপডেট নিয়ে। তো কালকে কিন্তু আরএফডিএল এর ম্যাচে মুখোমুখি হয়েছিল east bengal এফসি এবং কালীঘাট এমএস, অপরদিকে জামশেদপুর এফসি এবং mohun bagan. প্রথমে যদি জামশেদপুর ও মোহনবাগানের কথা বলি, তো ম্যাচটা কিন্তু mohun bagan 3-0 গোলে হেরে গেছে। অপরদিকে ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল কালীঘাট এমএসের সাথে। তো ম্যাচটা ইস্টবেঙ্গল কালীঘাটকে কিন্তু 2-0 গোলে হারিয়ে দিয়েছে। দুটো গোল করেন শ্যামল বেসরা 11 মিনিটে এবং আমান সিকে 22 মিনিটে। রবীন্দ্র সরোবরের ম্যাচটা যদিও খেলার উপযুক্ত ছিল না, তবুও খেলা মোটামুটি ভালোই হয়েছে। কালকে কিন্তু ডেবিউ হয় বেঙ্গল ফুটবল একাডেমির প্লেয়ার নয়ন টুডুর। তো এই নয়ন কিন্তু লেফট ব্যাকে খেলেন। কালকে তিনি বেশ লড়াকু মানসিকতার পরিচয় দেখিয়েছেন। ইস্টবেঙ্গলের সাইড ব্যাকদের যা অবস্থা, এই জুনিয়রদেরই কিন্তু খেলিয়ে খেলিয়ে আরও তুলতে হবে। যাই হোক, এবার আসি মোহনবাগানের কথা। তো মোহনবাগানের কিন্তু কালকে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। mohun bagan যেরকম ফর্মে রয়েছে এবং ডার্বি জেতার পর তাদের যা কনফিডেন্স, তাতে করে কিন্তু কেরালার খুবই অসুবিধা রয়েছে। কেরালার ডিফেন্সের অবস্থা কিন্তু ভালো না, অ্যাটাকে সেই একা ডিয়ামান্টোকাসই টানছে। অপরদিকে হাবাস তার ডিফেন্সিভ মেন্টালিটি ছেড়ে হঠাৎই আক্রমণাত্মক কোচ হয়ে গেছে। তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আপনি যদি 19-20 সিজন দেখেন তো সবাই বলবে হাবাস পার্ক the bus করে খেলছেন, কিন্তু এখন আমাদের হাতে আক্রমণাত্মক ফুটবলার রয়েছে এবং আগের সিজনগুলোর মতো এই সিজন না। তার মানে এই না শুধু অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, আমাদের ডিফেন্ডও করতে হবে। বর্তমান ফুটবলে 4-3-3 বা 4-5-1 ছক খুবই কার্যকরী বলছেন তিনি। এবার যদি আসি ইন্ডিয়ান ফুটবলে ভারের কথা, তো পরবর্তী সিজনে খুব সম্ভবত VAR আসতে চলেছে, কিন্তু তার জন্য ফিফার অনুমোদন পাওয়া জরুরি। ফিফা কিন্তু দুরকম ভারের অনুমোদন দেয়। এক নম্বর, যেখানে অ্যাটলিস্ট 4টে ক্যামেরা থেকে আনলিমিটেড ক্যামেরা থাকে এবং ভার লাইটে 4টে ক্যামেরা থেকে 8টা ক্যামেরা থাকে এবং পুরো সিস্টেমটাই কিন্তু অপারেট করে ভার নিজেই, যেখানে আর কারো হস্তক্ষেপ থাকবে না। রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ান ফুটবলে অর্থাৎ আইএসএলে VAR ইন্ট্রোডিউস করলে 25 থেকে 30 কোটি টাকা দরকার। অপরদিকে আই লিগে এই খরচটা আরও 4-5 গুণ বেড়ে যাবে। সেখান থেকে কিছু মানুষ মনে করছেন VAR ইন্ডিয়াতে অসম্ভব, কিন্তু কল্যাণ চৌবে জানিয়েছেন তারা ফিফা এবং IFAB অর্থাৎ ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ডের অনুমোদনের অপেক্ষা করছেন। সেখান থেকে অ্যাপ্রুভাল পেলেই তারা পরবর্তী পদক্ষেপে যাবেন। এখন দেখা যাক কী হয়। এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। তো মোহনবাগানের ডিমিট্রি পেট্রাটস কিন্তু পরবর্তী 2 বছরের জন্য মোহনবাগানেই থাকছেন। এরিক পার্টালু তাকে এই প্রশ্নটা করলে তিনি বলেন, খুব সম্ভবত আমি থাকছি, অর্থাৎ তিনি কিন্তু মোহনবাগানেই থাকছেন। এরপর আসি গোয়ার উইঙ্গার কাম অ্যাটাকার নোয়া সাদাউয়ের কথা। তো তিনি কিন্তু কেরালার 2 বছরের কন্ট্রাক্টে যেতে চলেছেন পরবর্তী সিজনে। সেখানে গোয়ার সঙ্গে তার আর বনিবনা হচ্ছে না। তো কেরালায় গেলে তার আর ডিয়ামান্টাকোসের জুটিটা কেমন লাগবে তোমরা কমেন্টে জানিও। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।